ভাইদের জন্য চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম, টয়োটা CHR গাড়ি, খুবই সুন্দর গাড়ি। এটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন হচ্ছে 2022। খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, অল্প টাকার ভিতরে যারা ইয়াং ভাইরা রয়েছেন, ধরেন 20 থেকে 25 লাখ টাকা বাজেট, তাদের জন্য এই গাড়িটি। এবং এই গাড়িটি খুবই জনপ্রিয়। বাট এই গাড়িটা যদি 1500 সিসি হতো তাহলে আমার মনে হয় সবচেয়ে সেলিং রেট থাকতো বাংলাদেশে এই গাড়িটি। এটা 1800 সিসি, এজন্য অনেকে আসলে ট্যাক্সের জন্য ভয় পান মাঝে মাঝে, কারণ 50,000 টাকা ট্যাক্স চলে আসে। আর 1500 সিসি হলে মাত্র 25,000 টাকা হতো। তো আসলে শখের গাড়ি যত টাকায় ট্যাক্স হোক সেটা আসলে খুবই সুন্দর হবে। তো আসুন এই গাড়িটি কেন কিনবেন এবং এই গাড়িটি যারা পারচেস করবেন এক নজরে দেখে নেন। টয়োটা CHR গাড়ি, রেড ওয়াইন কালার, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রিমিয়াম একটি গাড়ি। এটা হাফ লেদার দেখেন, খুবই সুন্দর ব্রাউন, ভিতর দেখেন চকলেট কালারের, ড্যাশবোর্ড থেকে শুরু করে খুবই সুন্দর একটি গাড়ি। এবং যা আছে সবকিছু এটার সাথে অরিজিনাল আছে। এবং এটা ব্যাক সাইডেও কিন্তু চমৎকার ডিজাইন আছে, এক্সপয়লার আছে এবং প্রতিটা ডোরে দেখেন নিকেলে কাজ করা আছে। এবং কালারটা দেখেন চমৎকার, কোথাও কোনো টাচ করা হয় না, আনটাচ গাড়ি একটি, খুবই সুন্দর। এটা শোরুমে মাত্র কিছুক্ষণ আগে আসছে। এই যে দেখেন ব্যাক সাইড থেকে দেখেন ভাই, একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব। এবং এক্সপয়লারও কিন্তু একটা পেয়ে যাবেন। এটা কিন্তু আগে অনেকে টাকা দিয়ে লাগাতেন ছোট ছোট গাড়িতে, বাট এখন কিন্তু গাড়ির সাথে দিয়ে দেয়, কারণ এটা দূর থেকে খুবই সুন্দর লাগে। আমরা একটু ভিতরটা দেখাই, ভিতরে কি কি পাবেন দেখেন। ব্যাক সাইডটা থেকে দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি। এখানে দেখেন একটি পাবেন, যদি কেউ ছোট ছোট কাপ টাপ বা আপনার টিস্যু বক্স বালিশ টালিশ রাখতে চান তারা ইজিলি রাখতে পারবেন। এবং ভিতরে দেখেন কি কি পাবেন, ওয়াও দেখেন এটার ভিতরে হাওয়ার মেশিন আছে, বা অনেক সময় এক্সপায়ার চাকা থাকে, বাট এটার সাথে দেখি কি আসছে, এটার সাথে এক্সপায়ার চাকা পাবেন না, হাওয়ার মেশিনটাই পাবেন। কারণ এক্সপায়ার চাকা কিন্তু এখন কোম্পানি খুব কম দেয়, কারণ এটার একটা কারণ আছে, সেটা জানতে হলে আমার ভিডিওটা অন্য একটা ভিডিওতে বলে দিব। বাট আজকে দেখাচ্ছি আপনাদেরকে টয়োটা CHR। দেখেন খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর। প্রতিটা ডোর দেখেন, ভিতরে দেখেন, এটা হাফ লেদারের একটি গাড়ি, প্রিমিয়াম গাড়ি, মানে টয়োটার ভিতরে লাক্সারিয়াস গাড়ি, মাইলেজের রাজা। যেহেতু হাইব্রিড গাড়ি, মাইলেজ পাবেন 18 থেকে 20 বা 22 সর্বোচ্চ। দেখেন প্রতিটা ডোরগুলা দেখেন খুবই প্রিমিয়াম, ওয়াও জোস, ওয়াও খুব সুন্দর। এটা দেখাই, স্টার্টিং থেকে সবকিছুই কন্ট্রোল করতে পারবেন। অরিজিনাল জাপানি যে মনিটর সেটাও পাবেন, এসি প্যানেল থেকে শুরু করে সবকিছুই কিন্তু অটো। এবং দেখেন এখানে পার্কিং মোড আছে, অনেক সময় আসলে আমরা হ্যান্ড ব্রেক দেই, বাট এটা অটো পার্কিং, আপনি চাইলে টাচ করতে পারবেন। এবং ভিতরটা দেখেন প্রিমিয়াম, মাইলেজও কম আছে, এই ধরেন 66,000-এর মতো মাইলেজ আছে, খুবই অল্প মাইলেজ। তো যারা চান এরকমের একটি লাক্সারিয়াস গাড়ি চালাবেন কম টাকায়, তাদের জন্য আজকে এই টয়োটা CHR গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে আমাদের HR কার সিলেকশনে, মিরপুর শেওড়াপাড়া 322 এবং 21 নম্বর পিলারের পাশেই আসলে বরাবর দেখবেন HR car selection. তো আমি আবার একটু বলে দেই, যারা টয়োটা CHR গাড়ি কিনতে চান কম টাকায়, তাদের জন্য আজকে এই গাড়িটি 17-র মডেল, 22-এর registration, red wine colour, hybrid গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 24,50,000 টাকা। তো আপনার যদি বাজেটে হয়ে যায় তাহলে আপনি এই গাড়িটি পারচেস করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.